আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, চলে আসলাম Shows Lifestyle পক্ষ থেকে। আমি মোহাম্মদ সোহাগ নতুন একটি ভিডিও নিয়ে। তো রমজান মাস তো চলেই যাচ্ছে, রমজান মাসের ভিতরে চেষ্টা করলাম আরেকটি শর্ট করে ভিডিও দেওয়ার। শর্ট করে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই, সামনে ঈদ, রাস্তাগুলো আমাদের অনেক জরুরি। আর রাস্তা যেহেতু জরুরি কথাই আসলো, রাস্তার যেহেতু আমি থাকি রাস্তার কথা বলতেই হবে, কারণ আমি রোডেই থাকি বেশিক্ষণ। চাকরির সময়টা একটু একটা ছোট্ট জব করি, চাকরির সময়টা খুব কম, রোডেই থাকতে হয়। সো road গার্ড নিয়ে তো একটু কথা বলতেই হয়। গিয়েছিলাম মেরাদিয়া বাজারের ওদিকে, মেরাদিয়া বাজার থেকে চলে যাচ্ছে আবার বাসার দিকে ব্যাক করে। এই রাস্তায় আমার কাছে যেটা প্রবলেম মনে হইল সেটা হচ্ছে গিয়ে রাস্তা অল ঠিক আছে, বাট রাস্তার যে ওয়ান ওয়ে একটা বড় রাস্তার ভিতরে টু ওয়ে যেহেতু গাড়ি চলাচল করছেই, সেক্ষেত্রে আমরা বসুন্ধরার ভিতরে দেখেছি যে বাঁশ দিয়ে একটা ব্যারিকেড দেওয়ার মতো, তাহলে অ্যাক্সিডেন্টটা একটু কম হবে আমার মনে হয়। কারণ আমরা যারা ছোট রাইডার আছি, তারপরে প্রাইভেট কারগুলো আছে, এগুলোর জন্য অনেক সুবিধা হবে। আর এখানে যেই সমস্যাটা মেন প্রবলেম হয় এগুলো বাসের যদি আমি কথা বলি, বাসগুলো হঠাৎ দাঁড়িয়ে যায়। তো হঠাৎ দাঁড়িয়ে গেলে দেখা যায় যে আমরা যদি একটু ওয়েট না করি, একটার পর একটা কিন্তু বাইক বা গাড়ি লেগেই থাকে পিছু পিছু। তো আমি চেষ্টা করেছি আমার দিক থেকে, অবশ্যই সিটি কর্পোরেশন এটা নজরে দেখবে এবং সিটি কর্পোরেশন কাজ করতেছে অলরেডি, কারণ এদিকটা অনেকটা উন্নত হয়েছে। আমরা এদিকটা দিয়ে বাড়িতেও যাওয়া আসা করি অনেক সময়। এই হচ্ছে লাস্ট আপডেট আমার। রমজানের আগে একটা ভিডিও দিয়েছিলাম যে গাড়ির নাম ট্রান্সফারটা করবো, গাড়ির নাম ট্রান্সফার করেছি। গাড়ির নাম ট্রান্সফার করার পরে গাড়ি নিয়ে বের হলাম, রাস্তাগুলো পরিদর্শন করলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মোবারক।